2025 সালের এসএসসি শিক্ষার্থী তাদের রেজাল্ট দিল, ফলাফল দিল। অনেকে অনেক ভালো ফলাফল করেছে, ভালো রেজাল্ট করেছে, A+ পেয়েছে, এ পেয়েছে, বা অনেকে পাশ করেছে। তা আবার অনেকে আপনার সফল হতে পারেনি, সে মানে পাশ করতে পারেনি। সে হয়তো ভাবতে পারে এটা তার জীবনের জন্য এখানেই শেষ, কিন্তু অনেকে অকৃতকার্য হয়ে ভাবতে পারে যে জীবন তার এখানেই শেষ বা সামনে আগানো যাবে না। কিন্তু তারা যদি একটু চেষ্টা করে নতুনভাবে নিজেদেরকে শুরু করতে, তাহলে জীবনে আরও বড় সফলতা তার জন্য অপেক্ষা করবে। শুধু এইটা চিন্তা করলে হবে না যে তার এখানেই সমাপ্তি। আসলে জীবনে পাশ ফেল কোনো, এটা কোনো সফলতা ব্যর্থতা আপনার কেন্দ্রবিন্দু হতে পারে। আপনি যখন চেষ্টা করতে থাকবেন, আপনি অটোমেটিক সফল হবেন। আসলে অধৈর্য হওয়ার কিছু নেই। একটা রেজাল্ট আপনার ভবিষ্যৎ কোনো সময়ই নির্ধারণ করতে পারেন। আপনি বিভিন্নভাবে সফল হতে পারেন, বিভিন্ন কাজে, বিভিন্ন আপনার ভিতর অনেক রকম প্রতিভা আছে, মেধা আছে, সেগুলোকে কাজে লাগিয়ে আপনার সফলতা অর্জন করতে পারেন। তাই হতাশ হওয়ার কিছু নেই। আপনি সামনে আগানোর জন্য নিজেকে নতুনভাবে তৈরি করুন, দেখবেন আল্লাহ তাআলা আপনার অবশ্যই ভালো কিছু করবে, আপনার সফলতা আসবেই।